আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি প্রোডাক্ট নিয়ে। তো আপনাদের সঙ্গে আজকে কথা হবে মোস্ট পপুলার একটি ব্র্যান্ড এবং মোস্ট পপুলার একটি মডেল নিয়ে রাউটারের। তো এটি হচ্ছে Ruijie ব্র্যান্ডের, আপনাদের মডেলটা দেখাই। এখানে দেখুন R G E W one three double zero G model. এটার উপরে তেরোশো এমবিপিএস এর এসি তেরোশো, এর আগে এসি বারোশো, তিন হাজার এগুলো নিয়ে আমরা রিভিউ করেছি। এটা হচ্ছে এসি তেরোশো M one three double zero M dual brand gigabit wireless router. এবং এই রাউটারটির বেশ কিছু বিশেষত্ব রয়েছে, আপডেট প্রাইস রয়েছে, আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখুন অনেক লুক্রেটিভ এই রাউটারটি, এবং এই রাউটারটিতে আপনারা অ্যান্টেনা পেয়ে যাচ্ছেন পাঁচটি, ডুয়াল গিগাবিটের গিগাবিট ব্র্যান্ডের একটি রাউটার রুজির। তো অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই রাউটারটিতে আপনারা তিন বছরে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সঙ্গে কী কী থাকতেছে দেখেন, বারোশো সাতষট্টি এমবিপিএস পেয়ে যাবেন, four giga gigabit ethernet port রয়েছে, চারটি ইথারনেট পোর্ট রয়েছে গিগাবিট, এবং ডুয়াল কোর সিপিইউ রয়েছে ডুয়াল কোরের। এর পাশাপাশি আপনারা eight zero two point one one A C web two এই এটা পাচ্ছেন এবং মেশ সিরিজের একটি রাউটার এবং জি পোর্টস দেওয়া রয়েছে এর মধ্যে এই রাউটারটিতে। এর পাশাপাশি আমরা বক্স কম্পোনেন্টের পিছনের সাইডে যদি দেখি, cloud management with more advantage features দেওয়া রয়েছে এখানে, Ruijie ডিডি ডিডিএনএস দেওয়া রয়েছে, যে একটা এই রাউটারটি আপনারা কোথায় বসাবেন এবং কিভাবে ইউজ করবে বিস্তারিত আলোচনা এখানে দেখুন করা রয়েছে। এখানে যদি মাঝখানে আপনারা বাসার যদি মাঝখানে বসান তো সেক্ষেত্রে আপনার চারপাশে রাউটার, ল্যাপটপ, রাউটার থেকে ল্যাপটপ, মোবাইল সব কিছু আপনার ডিভাইসগুলো ম্যানেজমেন্ট করতে পারবেন। এবং ওপেন ভিপিএন, এর মধ্যে ওপেন ভিপিএনের মাধ্যমে দেখুন আপনারা ওপেনলি ইউজ করতে পারবেন একটা বাসা থেকে আশেপাশে যে এরিয়াগুলো রয়েছে এটা আপ টু পঁচিশশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দিবে। এবং আপনারা দেখুন এর ওয়াইফাই ফাইভ, কিন্তু এটা ওয়াইফাই ফাইভ সিরিজের একটি রাউটার এবং এটা ওয়ান মেশ ক্লিক, দেখুন এখানে মেশ সিরিজেরও রাউটার রয়েছে এবং ওয়্যারলেস মেশ, ওয়াইড মেশও করতে পারবেন আপনারা, এখানে ওয়্যারলেস মেশও করতে পারবেন। আপনারা ওয়্যারলেস হিসেবে এই রাউটারটিকে মেশ হিসেবে একটা রাউটার থেকে আর একটা রাউটারে কানেক্ট করতে পারবেন। এবং কানেক্ট করলে মেশ সিরিজের ক্ষেত্রে হয় কি, দেখা যাচ্ছে আপনারা টুয়েলভ টোয়েন্টি এমবিপিএস নিয়েছেন, একটি রাউটারে টোয়েন্টি এমবিপিএস সাপ্লাই দিচ্ছে, কিন্তু আর একটা রাউটারে দেখাচ্ছে অন্য ব্র্যান্ডে বা অন্য মডেলের রাউটার হলে সাপ্লাইটা একটু কম দিবে। তবে মেশ সিরিজের রাউটার হলে আপনারা যদি এই রাউটারটাতে টোয়েন্টি এমবিপিএস সাপ্লাই দেয়, আপনি যে সাব রাউটারটা করবেন ওয়্যারলেস কানেক্ট করে করেও যদি সাব রাউটার করেন, সে ওই রাউটারটাতেও আপনারা টু টোয়েন্টি এমবিপিএস পেয়ে যাবেন, মানে সিমিলার এমবিপিএস পাবেন আপনারা মেশ সিরিজের যে রাউটারগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে। এবং এই রাউটারটিতে আপনারা আপ টু ছিয়ানব্বই জন কনসারেন্ট ইউজার ইউজ করতে পারবেন এই রাউটারটিতে আপ টু ছিয়ানব্বই জন পর্যন্ত, হ্যাঁ, কনসারেন্ট ইউজার। তো এটা হচ্ছে দেখুন বক্সের পিছনে দেওয়া রয়েছে একটি ল্যান্ড পোর্ট, ল্যান্ড পোর্ট রয়েছে তিনটি, ওয়ান পোর্ট রয়েছে একটি, এবং গিগাবিট পোর্টসগুলো হচ্ছে গিগাবিট পোর্টস। আপনারা গিগাবিট পোর্টসগুলো পেয়ে যাবেন এই রাউটারটিতে Ruijie ব্র্যান্ডের, এবং এর ব্র্যান্ড ভ্যালু এবং এর ওয়ারেন্টি সবথেকে বিশেষত হচ্ছে পড়ে পুড়ে গেলেও আপনারা ওয়ারেন্টি সার্ভিসটি পাবেন এবং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য যদি বলি, বর্তমান বাজার মূল্য সাঁইত্রিশশো নব্বই টাকা। অবশ্যই মুনতাহা কম্পিউটারে আসলে আপনারা ডিসকাউন্ট প্রাইস তো পাবেনই। তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেতে বা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনতে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলেই ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এবং বক্সের সাইডের অংশটাও আপনাদের একটু দেখিয়ে দিই যে সাইডের অংশে কি কি আছে। এই হচ্ছে বক্সের সাইডের অংশ। তো এই রাউটারটি নিয়ে আর বিস্তারিত আলোচনা করার মতো কিছু নেই। তো আপনারা যদি এই প্রোডাক্টটি থেকে শুরু করে যে কোনো ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট, অন্যান্য ধরনের প্রোডাক্ট যদি ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসেও পারচেস করতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট কাঙ্ক্ষিত ডিভাইসটি আপনাদের ঘরে পৌঁছায় দিতে সক্ষম হব। তো যদি কোনো ডাউট থাকে তো আমাদের ইউটিউব চ্যানেল ঘাঁটবেন, আমাদের আমার প্রোফাইল ঘাঁটবেন, পেজ ঘাঁটবেন, দেন আপনারা অর্ডার করবেন যে কোনো ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে। তো বন্ধুরা আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আপনাদের বারবার বলি আপনারা লিফট ইউজ করবেন, মাঝখানে যে লোহার সিঁড়িটা আছে এটা ইউজ করবেন না। ডান পাশে লিফট এবং সিঁড়ি রয়েছে, লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে, লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন অবশ্যই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।